আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম, কোথায় এই মেলা আর ধানমন্ডি আড়ং আর আমাদের আয়রার ছোট্ট কিছু শপিং থাকছে আজকের ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা একটু অসুস্থ, কিন্তু তারপরও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো শনিবারে হচ্ছে আমাদের ডে আউটিং ছিল। সো আমরা ফ্যামিলির সবাই মিলে হচ্ছে বের হয়ে গেলাম একটা গাড়ি নিয়ে বনশ্রীর উদ্দেশ্যে। সো এটা ছিল হচ্ছে রমনার যে রাস্তাটা, সে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। আমার এই রাস্তাটা খুবই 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 প্রিয়। আমার যেতে যেতে এই দোকানগুলো দেখতে খুবই ভালো লাগে। এটা শাহবাগের মোড়ে ছিল। সো এখানে ফুলগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। তো উদ্দেশ্য ছিল ধানমন্ডি লেকে। সো আমাদের ধানমন্ডি একটু কমই যাওয়া হয়। সো ভাবলাম যে এই নতুন আড়ংটা হচ্ছে আমাদের দেখা হয়নি ঘুরে, সো ওখানে গিয়ে একটু যে একটু ঘুরে আসি। যদিও কোনো কিছু কেনাকাটার ছিল না, যেহেতু ঈদের পরে আমরা অলরেডি ড্রেস কিনে টাকা সব শেষ করে ফেলেছি। সো এখন এসব আসলে কোনো প্রয়োজন নেইও কেনার, কিন্তু এই আউটলেটটা আমার অনেক ভালো লাগে দেখতে। অনলাইনে অনেক আপুদের ব্লগ দেখেছি, সো ব্লগ দেখে অর্ধেক হচ্ছে যাওয়ার ইচ্ছে জাগলো। সো আমরা ওখানে গেলাম যথারীতি সবাইকে নিয়ে। সো ভিতরে ঢুকে হচ্ছে আমার অনেক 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 ভালো লাগলো। আহ ওদের interior was so good and এত অ্যাস্থেটিক জায়গাটা লাগছে আমার কাছে। কিন্তু আমি দেখলাম যে বেশিরভাগ কাস্টমারই হচ্ছে কেনার উদ্দেশ্যে না, আমাদের মতোই ঘোরার উদ্দেশ্যে গিয়েছে, ছবি তুলছে কর্নার গুলাতে, অথবা মানে আমার সবই অনেক ভালো লাগছিল। ওদের ইন্টেরিয়র, ভিতরের ডিজাইন সবই অনেক ভালো লাগছিল। আর আমি একদম এটা উপরের ফ্লোরে গিয়ে আমরা হচ্ছে গাছ দেখতে পেলাম, যেটা যেটা মেবি ছেলেদের পোশাকের জায়গা ছিল ওই জায়গাটা। পরে আমরা হচ্ছে কিড জোনে চলে আসলাম, যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা ছিল। সো এখানে গিয়ে আমাদের আসলে কিছুই কেনার ছিল না, কারণ আমাদের কোনো প্রয়োজনই ছিল না। সো বাচ্চারা এখানে একটু ঘুরতে এসে যখন এই ছোট্ট একটা প্লেজোন দেখলো, তখন এই তিনজন হচ্ছে খুবই খুশি হয়ে গেল। সো ওরা হচ্ছে এখানে খেলার আরম্ভ করে দিয়েছিল। এরা ওরা এখানে অনেকক্ষণ মানে খেলছিল। আর এই ডল হাউসটা আমার অলওয়েজ ফেভারিট। আর এই যে আফরান হচ্ছে খুবই এক্সাইটেড হয়ে গিয়েছে ওখানে গিয়ে। ওদের এসব দেখে ওর অনেক ভাল লাগছিল। ওই যে এখানে একটা এলিফ্যান্টের হচ্ছে আহ মানে বুক সেলফ রাখা আছে, অনেক সুন্দর লাগছিল দেখতে। আর এই জিনিসটা দূর থেকে জাস্ট একটা আর্ট পিস মনে হয়, কিন্তু যখন এটা একদম সামনে গিয়ে দেখা হয়, এত ডিটেইলিং, এত ডিটেইলিং, এত সুন্দর, এত ভালো লাগে দেখতে। মানে আমি আমি অবাক হয়ে যাই। আমি শুধু এই জিনিসটাই সারা শোরুমে শুধু মানে কাছে গিয়ে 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 দেখেছি, অনেক কিছু দিয়ে তারা এটা বানিয়েছে। পরে নিচে থেকে দেখলাম যে ব্যাগের সেক্টরে একটু যাই, এত কালারফুল লাগছিল। কিন্তু আমার কাছে মনে হয়েছে এখানটাই তো গুলশানের হচ্ছে ব্যাগের কালেকশন অনেক ভালো, আমাদের বনশ্রীর কালেকশন অনেক ভালো।
সো আমি এই যে ওদের শোরুমটা দেখছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে অনেস্টলি স্পিকিং। আমি এসব ডিটেলিংস দেখছিলাম, কারণ আমার মাটির জিনিসপত্র, মাটির কারুকাজ অনেক বেশি ভাল লাগে। সো আমি কাছে গিয়ে গিয়ে এটা ডিটেইলিং দেখছিলাম আর এত ভাল লাগছিল। পরে আমরা নিচে গিয়ে একটু বসলাম। যেহেতু আড়ংয়ে গিয়েছি, অবশ্যই আড়ংয়ে একটু জুস টুস খেয়ে তারপরে বের হলাম আবার ধানমন্ডি লেকের উদ্দেশ্যে। সো আমাদের আসলে বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরির প্ল্যান ছিল নিরিবিলি ভাবে, কিন্তু ওখানে গিয়ে দেখি একটা মেলা হচ্ছে, কনসার্ট হচ্ছে। অবভিয়াসলি আহ রবীন্দ্র সরোবর অলওয়েজ তো ক্রাউডই থাকে, কিন্তু এখানে হচ্ছে আজকে মেলা হচ্ছিল। সো আনএক্সপেক্টেডলি হচ্ছে ওখানে আমরা মেলাটা পেলাম। যাই হোক, আমাদের আবার এত ভিড় বেশি পছন্দ না। সো এখানে আরেকজন খুবই রাগ করছে, সে মানে সে কি কারণে রাগ করে সে নিজেও জানে না। এটা হচ্ছে যে মেন কথা। সে এখন ঘুরবে, সে খাবে না, আবার সে ঘুরতে গেলে সে হাঁটবে না, সে কোলে থাকবে। পরে এই যে চিরাচরিত লুচি আর হচ্ছে চিকেন চাপ নিয়ে নিলাম। সো এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম আর চিকেন চাপ এটা আমার কাছে অনেক ভালো লাগছিল। পরে ভাবলাম যে আয়রা বলছে সে ঘুরবে ঘুরবে, তো ওকে মেলার ওই যে যে স্টলগুলো বসেছে সে স্টলগুলোতে নিয়ে গেলাম। সে এখন কানের দুল নিবে, ওর কি কান ফুরানো আছে যে সে কানের দুল নিবে? পরে যাই হোক একটা উম ক্যাকড়া ব্যান্ড কিনে দিয়েছিলাম, মাথার খোপার ব্যান্ড, সেটা কিনে দিয়েছে আর সে হ্যাপি হয়ে গিয়েছে। পরে আমরা একটা গাড়ি উবার নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। সো আমার ব্লগ যার যার ভালো লাগে please like, comment, share my blog and thanks for watching. আপনার লাইফ থেকে পাঁচ মিনিট আমাকে দিয়েছেন, সেটার জন্য আপনাকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thanks.